আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে পুলিশ এবং সেনাবাহিনী কেন আছে এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। বাংলাদেশে সকল জায়গায় যে পরিমাণ মব হচ্ছে, সকল কিছু নিয়ন্ত্রণ করার জন্যই কিন্তু সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেয়েছে। কিন্তু এই 10 মাসও সেনাবাহিনী এই মব নিয়ন্ত্রণ করতে পারেনি, বরং পুলিশ যখন এই মব নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করে তখন এসআই প্রত্যাহার হয়ে যায় এবং ওসি প্রত্যাহারের দাবি উঠে। কিছুদিন আগে পটিয়ার মধ্যে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, তারা রাজপথ অবরোধ করে উল্টাপাল্টা আন্দোলন করতেছে, সেখানে পটিয়া থানার ওসি গিয়ে এবং পুলিশ গিয়ে তাদের লাঠিচার্জ করেছে এবং তাদেরকে ওখান থেকে উঠে যেতে বলেছে, মব ভায়োলেন্স ক্রিয়েট করতে মানা করেছে। কিন্তু তারা কি করেছে, বরং ওসিকে চাপে ফেলে দিয়েছে এবং ডিআইজিকে বলেছে 3 ঘন্টার মধ্যে ওসিকে প্রত্যাহার করতে হবে। ওদের মব ভায়োলেন্স নিয়ন্ত্রণ করার জন্য সেখানে আর্মি গিয়েছে, আর্মির কথা শুনছে না। আর্মি বোঝাতে চেষ্টা করেছে আমরাও তো আন্দোলন তোমাদের পাশে ছিলাম, আমরাও তো আন্দোলন করেছি। আমার কথা হচ্ছে আর্মির কিসের এত দুর্বলতা? আর্মি শক্তভাবে কেন তাদের দমন করতে পারছে না? আর পুলিশ সেখানে শক্তভাবে দমন করলে পুলিশ কেন চাকরিচ্যুত হচ্ছে, এসআই কেন চাকরিচ্যুত হচ্ছে, প্রত্যাহার হচ্ছে? আর্মি সেই বিষয়ে কোনো তদারকি কেন করছে না এবং প্রেশার ক্রিয়েট কেন করছে না যে পুলিশ পুলিশের কাজ করছে, পুলিশকে কেন প্রত্যাহার করা হবে? আর তোমরা জনগণের দুর্ভোগ সৃষ্টি করতেছো, তোমাদেরকে পুলিশ সরে যেতে বলেছে, তোমরা সরে না গিয়ে আরো দুর্ভোগ সৃষ্টি করতেছো, তখন পুলিশ কি করবে? আর সেনাবাহিনী চুপ হয়ে তাদের কথা শুনছে, সুন্দরভাবে কথা বলতেছে। ঘুরে ফিরে যে লাউ সে কদু, কি গোপন আতাত আছে এবং কি দুর্বলতা আছে সেনাবাহিনী তাদের সাথে কোনো কথা বলতে পারে না শক্তভাবে, তাদেরকে কোনোভাবেই দমন করতে পারতেছে না, তারা মব ভায়োলেন্স করে যাচ্ছে সেনাবাহিনীর চোখের সামনে, পুলিশের চোখের সামনে। এই বাংলাদেশকে আমরা দেখতে চেয়েছি? পুলিশ নিজেরাই নিজেদের নিরাপত্তা দিতে পারছে না, পুলিশ নিজেরাই রিস্কে আছে যে মব ভায়োলেন্স হলে আমি যদি তাদেরকে প্রতিহত করতে যাই, তাদেরকে ধরতে যাই, অ্যারেস্ট করতে যাই, তখন আমার চাকরি চলে যাবে। তাহলে বাংলাদেশের মধ্যে মবের রাজত্ব কায়েম হবে? আমার তো মনে হচ্ছে সেটাই, মবের রাজত্ব কায়েম করার জন্য এসব করা হচ্ছে। পুলিশের মনে ভয়ভীতি দেখিয়ে দেওয়া হচ্ছে, তারা মব করবে, তারা রাস্তাঘাট অবরোধ করবে, জনগণের দুর্ভোগ করবে, তারা মানুষ মারবে, আপনারা চুপচাপ দাঁড়িয়ে দেখবেন, কিছু করতে পারবেন না। যদি কিছু করেন সেনাবাহিনীও আপনাদেরকে সাপোর্ট করবে না, সেনাবাহিনীও কিছু বলবে না, বরং আপনাদের চাকরি চলে যাবে, আপনি ওসি হন আর এসআই হন। এটাই তো আমরা দেখতে পারতেছি। সেনাবাহিনী এক একবার এক এক কথা বলে, তাদের ভূমিকা কি সেটাই আমরা বুঝতে পারি না। তারা বলছে মব হলে কঠিন পদক্ষেপ নেওয়া হবে, কোনো জায়গায় যদি কোনো ধরনের অপকর্ম করে কঠিন পদক্ষেপ নেওয়া হবে। তারা তো ওইসব ব্যাপারে কঠিন পদক্ষেপ নেয় না, বরং এই সকল সমন্বয়করা জনদুর্ভোগ সৃষ্টি করে সেই জায়গায় গিয়েও তাদের সাথে নরম নরম কথা বলা হয়। আর যারা এই সকল জনদুর্ভোগের বিরুদ্ধে পুলিশ গিয়ে তাদেরকে সরে যেতে বলে, তাদের বিরুদ্ধে আন্দোলন করে পুলিশকে প্রত্যাহার করিয়ে দেওয়া হয়। তাহলে কোনো পুলিশ তো আর এরকম অ্যাক্টিভিটি দেখাবে না। জনগণ মারা যাক, জনদুর্ভোগ হোক, হত্যা করুক, খুন করুক, গুম করুক, কিছুই করবে না পুলিশ। পুলিশ চিন্তা করবে আমি আইনকে শ্রদ্ধা করে তাদেরকে প্রতিহত করতে যাচ্ছি, তাদেরকে থামিয়ে দিতে যাচ্ছি, জনগণ যাতে দুর্ভোগ না হয়, জনগণের নিরাপত্তা নিশ্চয়তা সকল কিছু দেওয়ার জন্য তাদেরকে ধরতে যাচ্ছি, আর সেখানে আমাদেরকে প্রত্যাহার করে দেওয়া হচ্ছে, সেখানে আমাদের চাকরি চলে যাচ্ছে। তা আমরা কেন করব? আবার জীবনেরও রিস্ক থেকে যাচ্ছে। তো আর্মির ভূমিকা আমরা দেখতে চেয়েছিলাম প্রকাশ্যে, কিন্তু আর্মি সেই ভূমিকা পালন করতে পারতেছে না। আমি বুঝতে পারতেছি না কি এমন গোপন আতাত, কি এমন দুর্বলতা আছে আর্মির, যে আর্মি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই সকল সমন্বয়কদেরকে এবং এনসিপি দলটাকে সমর্থন করে যাচ্ছে। এটা কিন্তু একটা কোশ্চেন মার্ক হয়ে থাকবে এই সকল ঘটনার কারণেই। কারণ আর্মি হচ্ছিল আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। তারা এই সার্বভৌমত্বের প্রতীকের কথা বলে বলে একটা প্রফেসরকে কিছুদিন আগে গ্রেপ্তার করেছিল, তিনি নাকি সার্বভৌমত্বের জন্য হুমকি এমন কাজ করছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। আরো ভাই সে তার কাজ করছে, কি পুনর্বাসন করেছে, কি সার্বভৌমত্বের হুমকির কাজ করেছে, সেটা এখন আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি না। আপনাদের কাজ কি শুধু আওয়ামী লীগ ধরে ধরে জেলে ভরা, আর যারা জনগণের দুর্ভোগ করতেছে, যারা সন্ত্রাসী করতেছে, মানুষ মারতেছে, তাদেরকে ধরা না, তাদের সাথে সুন্দর সুন্দর কথা বলা? এইরকম সেনাবাহিনী তো আমরা বাংলাদেশে দেখতে চাইনি। বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে সকল জনগণের সেনাবাহিনী, একটা পক্ষের সেনাবাহিনী আমরা দেখতে চাইনি। আমাদের কপালে কি দুর্ভোগ আছে সেটা আমরা জানি না, কারণ কোনো পুলিশ এখন স্বাধীন না, কোনো পুলিশ এখন কোনো জায়গায় ব্যবস্থা নিতে পারছে না এসব মবকারীদের বিরুদ্ধে। ব্যবস্থা নিলে তাদের চাকরি চলে যাচ্ছে। সামনে পুলিশ জিন্দা লাশ হয়ে দাঁড়ায় থাকতে হবে, ওরা যা সন্ত্রাসী করা, যা মব করা তারা করতেই থাকবে। কারণ এই বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে যাওয়ার আগ পর্যন্ত এরা ক্ষান্ত হবে না, এটাই তো আমরা দেখতে পাচ্ছি। আর সেনাবাহিনীর ভূমিকা দেখে আমরা খুবই হতাশ। আপনারা আপনাদের মন্তব্য লাইক দিয়ে কমেন্টে জানাবেন আপনারা কি চিন্তা করছেন। ধন্যবাদ সকলকে।